যুক্তরাষ্ট্র আর চীনের মধ্যে চলমান উত্তেজনা এখন এক নতুন মাত্রায় পৌঁছেছে। চীন সরাসরি ঘোষণা দিয়েছে, যে কোনো যুদ্ধের জন্য আমরা প্রস্তুত, এটা শুধু কথা কথা নয়। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সাম্প্রতিক চীনের বিরুদ্ধে নতুন করে একগুচ্ছ শুল্ক অফ করেছেন। চীনও পাল্টা জবাব দিয়েছে, মার্কিন কৃষিপণ্যের উপর 10 থেকে 15 সদস্য শুল্কেও বসিয়েছে। কিন্তু এবার চীনের প্রতিক্রিয়া কেবল অর্থনৈতিক নয়, বরং কঠোর, অধিকভাবেও অনেক বেশি কঠোর, রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে। বেজিংয়ে জাতীয় কংগ্রেসের বাস অধিবেশনের মঞ্চ থেকে চীনের প্রধানমন্ত্রী লিচিয়াং স্পর্শ জানিয়েছেন, তাদের দেশ যুদ্ধের জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। ট্রাম্প প্রশাসন যে কোনো ক্ষেত্রেই যুদ্ধ চাপিয়ে দিতে চাইলে চীন শেষ পর্যন্ত লড়বে। কিন্তু বিষয়টা শুধু বাণিজ্য যুদ্ধের মধ্যে সীমাবদ্ধ থাকছে না। চীন সামরিক খাতের 702 সদস্য বাজির বাড়িয়েছে, যা আগের বছরের তুলনায় আরও শক্তিশালী প্রতিরক্ষার ব্যবস্থা গড়ার ইঙ্গিত দিচ্ছে, বিবিসির আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে। চীন মনে করছে বিশ্বে গত এক শতাব্দীর মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন এখন ঘটছে এবং তারা এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে চায়। চীন নিজের অবস্থানকে শান্তিপূর্ণ বলে উপস্থাপন করছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। টান্টার্সে বিশ্লেষণে উঠে এসেছে, সাম্প্রতিক বছরগুলোতে তারা দক্ষিণ চীন সাগরে সামরিক উপস্থিতি বাড়িয়েছে, তাই অনের চারপাশে সাময়িক মহড়া চালিয়েছে, এমনকি তাদের সৈন্যদের যুদ্ধের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে, বিশেষজ্ঞরা বলছেন। চীনের এই শক্ত অবস্থানের পেছনে অর্থনৈতিক সংকট কিন্তু দায়ী।